আসলে জগতে কেউই কোনো কিছুতে সুখী নয়। যার মেয়ে আছে সে ভাবছে একটা ছেলে হলে ভালো, যার ছেলে আছে সে ভাবছে যার মেয়ে আছে খুব ভালো আছে, যার বাড়ি হয়েছে সে অন্যের গাড়ি দেখে আফসোস করছে, যার গাড়ি আছে সে অন্যের বাড়ি দেখে আফসোস করছে, যার বিয়ে হয়নি তার মায়ে বাবা মায়েরা চিন্তায় রাতে ঘুমোতে পারছে না, যারা বিয়ে করছে তার তো ঘুম সেদিনই বন্ধ হয়ে গেছে। তা যে যার মতো করে চলছে। এ ভাবছে দাদা একটা মেয়ে দেখে দাও না, বিয়ে হচ্ছে না, আর সে বলছে তুই ভুলেও বিয়ে করিস না, আমি ফেঁসে গেছি। তো দেখবেন কেউ কারোর মতো সুখী নেই। আপনি যার পাশে বসে আছেন সে আপনার দিকে তাকিয়ে ভাবছে ওর মতো যদি গায়ের রংটা আমার হতো। আবার আপনি যার পাশে বসে আছেন আপনার আপনি এটা ভাবছেন, আপনাকে দেখে পাশের জন ভাবছে ওর মতো চুলটা যদি হতো, ওর মতো নাকটা যদি হতো। কেউ জগতে কোনোভাবেই সন্তুষ্ট নেই। আমরা সবাই ছুটে বেড়াচ্ছি জীবনটা যেন পারফেক্ট হয়, তাই তো? এবার বলুন কার জীবন পারফেক্ট? কারণ নেই, কারণ নেই। কেন নেই? শিক্ষা। ভগবান শ্রীকৃষ্ণ কংসের কারাগারে এলেন কেন? ভালো জায়গা ছিল। জন্ম নেওয়া মাত্র যে মায়ের গর্ভে এলো তার স্তনদুগ্ধ কপালে হলো না, চলে যেতে হলো নন্দালয়ে। তিন দিনের ছেলেটার কাছে এলো পুতনা, অঘাসুর, বকাসুর। এগারো বছর বয়সে বৃন্দাবন পরিত্যাগ করে কংসকে বাদ করে মথুরায় এসে অর্জুনের রথে শত শত রণক্ষেত্র দেখে, আমরা কারো অ্যাক্সিডেন্ট হলে দেখলে বুকটা কেঁপে ওঠে, তিনি রণক্ষেত্রে কাটালেন তেরোটা বছর। যাদেরকে ছাড়া কৃষ্ণ একদিন বাঁচবে না সেই বৃন্দাবন ব্রজবাসী, তাদেরকে ছেড়ে তিনি হলেন দ্বারকাধীশ্বর। শতপুত্রের জননী গান্ধারী অভিশাপ দিয়ে দিল, যাও কৃষ্ণ, যুদ্ধক্ষেত্রে তুমি দাঁড়িয়েছিলে, সবাইকে মেরে দিতে পারতে, আমার একশোটা পুত্রের মধ্যে একটা ছেলেকে বাঁচিয়ে রাখতে তুমি পারলে না। তুমি চাইলে আরে দুঃশাসন খারাপ, দুর্যোধন খারাপ ছিল, আর আর একটাও কি ভালো ছিল না? একটাকে বাঁচিয়ে রাখতে পারলে না যে আমি মারা গেলে যে আমার নামে প্রদীপটা জ্বেলে দেবে। শোনো কৃষ্ণ, আমি মা, তুমি যেমন রণক্ষেত্রে এক এক করে আমার একশোটা পুত্রকে ধ্বংস করে দিলে, আমার বংশ তুমি নির্বংশ করে দিলে, আমি তোমাকে অভিশাপ দিলাম, আমি রণক্ষেত্রে দাঁড়িয়ে তোমারও বংশ নির্বংশ হয়ে যাবে।
নির্বংশ হয়ে গেল কৃষ্ণ। ত্রেতা যুগে বলিরাজ বললেন যে আমার ভাইকে নির্বিচারে তুমি মেরে দিলে, আমিও তোমাকে নির্বিচারে মারতে চাই। রামচন্দ্রকে বললেন যথাস্তু। আরে কেউ যদি আপনাকে বলে আমি তোমাকে মারতে চাই, তুমি আমাকে বলবে মারো? কেউ বলবে? রামচন্দ্র বলেছিলেন তথাস্তু, সামান্য একটা তীরের আঘাতে মৃত্যু হয়ে গেল। তাহলে ভগবানের জীবন যেখানে পারফেক্ট নয়, ভগবান রামচন্দ্র হয়ে যদি বনবাসে যেতে হয়, গৌরাঙ্গ মহাপ্রভু যিনি রাধাকৃষ্ণ মিলিত তনু, আমাদের পুরীর মন্দির দেখেছো না, জগন্নাথ মন্দির যে গিয়েছো অনেকে, ওই জগন্নাথ মন্দিরের সিংহ দুয়ারে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার মহাপ্রভু ওই মন্দির দর্শন করতেন। কেন জানেন? মন্দিরে যখন মহাপ্রভু ঢুকতে গিয়েছিল, ও মানুষের মতো মেরেছিল ওই পুরীর পান্ডারা। তিনি পারতেন না শাস্তি দিতে, প্রতিবাদ করতে, করেননি, সহ্য করে গেছেন। কেন? তিনি বলেছেন এই কলিযুগে আমি কোনো অস্ত্র ধরব না, প্রেম দিয়ে যতজনকে শুধরানো যায় শুধরে দেব, অস্ত্র ধরব। ভগবান হয়ে যিনি নিজের জীবনটা পারফেক্ট করতে পারেননি, আমরা তো সাধারণ মানুষ, কেন পারফেক্ট করার পেছনে পড়ে আছি? মহাপ্রভু চিত্রপট দর্শন করবেন, তিন রকমের চিত্রপট হয়। ও মাইরা কথা বলো না গো। একটা হয় এই রকম, দুটো বাহু তোলা আছে, একটা হয় বাহুটা দুই দিকে আছে, আর একটা হয় সামনের দিকে আছে। এটা হলো প্রত্যেকটা কলির জীবের মূল মন্ত্র। শুধু ভগবানকে দর্শন করলে হবে না, তার দর্শনের প্রকৃতি বুঝতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ দুটো চরণ ক্রস করে দাঁড়িয়ে আছে কেন? সোজা দাঁড়াতে কি হয় দেখলে হবে না, জানতে হবে। আপনারা যখন প্রণাম করেন এইভাবে প্রণাম করেন, দুটো চরণে দুটো হাত দিয়ে, তাহলে যাকে আপনি প্রণাম করছেন ডান হাতটা বাম পায়ে, বাম হাতটা ডান পায়ে, কানেকশন হলো না। ক্রস করে প্রণাম করতে হবে। কিন্তু ভক্তদের তো সময়ই নেই, এখন তো ফোল্ডিং প্রণাম, ডিজিটাল যুগের ডিজিটাল প্রণাম, হাত বের করার সময় নেই, আঙুল বের করে অনেক কষ্টে আবার দুদিকে করবে। ভগবান বললেন তোমাকে কষ্ট করতে হবে না, তুমি সোজা রাখো, আমি বেঁকে যাব। ভগবান দেখবেন দুটো পা দুদিকে, যাতে তুমি সমান হাত দিলেও ঠিক হয় প্রণামটা তোমার। এইবার আসো, ওই যে কি কথা বলছিলাম আমি, হুম এখানে মহাপ্রভুর যে তিনটে বিগ্রহ, এটা হচ্ছে আমাদের জীবনের মূল মন্ত্র। প্রথমটা হচ্ছে স্বীকার করো, এইভাবে স্বীকার করো। কি স্বীকার করব? আমার অ্যাক্সিডেন্ট হয়ে হাতটা কেটে গেছে, এটা আমার কপালে ছিল, এটা আমাকে মেনে নিতে হবে। কিন্তু এই হাতটা কেন কাটলো, এই কেন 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 করতে করতে দশ বছর কেটে গেলে ওই ক্ষতটা মিলিয়ে গেলেও হৃদয়ের ক্ষত কোনোদিন মিলাবে না, আমি শান্তি পাবো। যেটা হওয়া সেটা হবে। ভগবান শ্রী রামচন্দ্র কিন্তু ভগবান, তাই তো? ভগবান জানতো না সোনার হরিণ হয় না। এটা কি আমি যে সোনার হরিণ এনে দাঁড়িয়ে সোনার হরিণ ছুটবে কি করে? হ্যাঁ, সোনার হরিণ যদিও হয়ে থাকে, সোনার হরিণ ছুটে যাচ্ছে, তুমি পেছনে যাও। আরে সোনার হরিণ ছুটবে কি করে? সোনা ছুটতে পারে? তিনি চলে গেলেন। লক্ষণ বলে গেল যে তুমি এই গণ্ডির বাইরে যাবে না মা। বাইরে গেল কেন? এবার দেখুন তার পরবর্তী আপনি রামায়ণ পুরোটা পড়ে নিন। একবারও কি লক্ষণ এসে প্রশ্ন করেছে তুমি বেরোলে কেন মা? লক্ষণ একবারও জিজ্ঞেস করেছে দাদা সোনার হরিণ তো হয় না, তুমি গেলে কেন? বা রামচন্দ্র কি একবারও জিজ্ঞেস করেছে লক্ষণ আমি তোমাকে তো বলেছিলাম এইখানে তুমি তোমার আমার জানকীর কাছে থাকবে, তুমি গেলে কেন? কেন? এই কেন প্রশ্ন কিন্তু আপনি কোথাও পাবেন না। আর আমরাই শুধু ওই কেন ধরতে ধরতে জীবন কেটে যায়, উত্তর নেই। এটা হবার সেটা হবেই, স্বীকার করে নাও। তুমি যদি ভাবো আমি একশোতে সুখী আছি, একশোতেই সুখ পাবে, তুমি যদি একশো থেকে হাজারে যে ভাবো হাজারে সুখ পাবো, পাবে না। হাজারে গিয়ে ভাবছো লাখে পাবো, পাবে না। লাখে গিয়ে ভাবছো কোটিতে পাবো, পাবে না। সারা জীবন কেটে যাবে, পাবে না। মানুষ হচ্ছে মৌমাছির জাত, মৌমাছি সারা জীবন মধু সঞ্চয় করে ভোগ করতে পারে না। আমরাও সঞ্চয়ের বাসনায় ছুটে বেড়াচ্ছি, ভোগ আমাদের হয় না। নেতাই। তাহলে স্বীকার করে নিতে হবে আমার যা হয়েছে এটা হওয়ার ছিল। আর এটা মনে রাখবে ভগবান যা করে স্বীকার করে নিলে। এইবার তোমাকে এগোতে হবে। স্বীকার যতক্ষণ না করতে পারবে ততক্ষণ ওই হাজার থেকে লাখের মধ্যেই রয়ে যাবে, এর আগে বেরোতে পারবে না। তারপর এগিয়ে যাও, কি না আমি গোবিন্দের ধীরে ধীরে ভক্ত হবার পথে এগোবো। তারপর হাত দুটো ওপর দিকে তুলতে হবে, আত্মসমর্পণ। হে গোবিন্দ, যখন আমার তুমি তুমি আমাকে যা দিয়েছো আমি তাতেই সুখী, এবার শুধু আমার তোমাকে চাই। কিন্তু এটা আমরা করতে পারি না কেন? স্বীকারটা হচ্ছে না, প্রথমটা হচ্ছে না বলে দ্বিতীয়টা হচ্ছে না, দ্বিতীয়টা হচ্ছে না বলে তৃতীয়টা হচ্ছে না। কেন? সবসময় তো বলছি ঠাকুর আরেকটু বাড়িয়ে দাও, আরেকটু বাড়িয়ে দাও, আরেকটু বাড়িয়ে দাও। এই আরেকটু বলতে বলতে এটা একদিনও বলা হয় না গোবিন্দ তুমি আমার হবে কবে। তাই গৌর হরি হরি বল। আর এটা একমাত্র হবে, পরীক্ষা করে নিন, আপনি যেখানেই থাকুন না কেন, যে সময় আমি বিশ্রাম বিশ্রামে পাবেন একটু করে নাম জপ করুন। রাধা নাম ভালো লাগে, মহামন্ত্র নাম ভালো লাগে, গুরুদেব যে মন্ত্র দিয়েছে ভালো লাগে, যেটা ভালো লাগে মুখে বলতে হবে না, মনে মনে জপ করুন। নামের এমন পাওয়ার অন্তরে শুদ্ধিকরণ করে দেয়। তাই মহাজন লিখছেন, জপে যা নামের মালা, মালা কার কার আছে? জপের মালা জপ করা হয়, একটু হাত তোলো। জপের মালা যারা যারা নিয়ে নিয়েছো, বা বা বাবা, সত্যি ধন্য ধন্য। এত ব্যস্ততার সময়ও এখানে থেকে সত্যি জপের মালা নেওয়া ভাগ্যের ব্যাপার। আর বাকিগুলো সময় হচ্ছে না, যাদের হচ্ছে না এই গানটা তাদের জন্য, যারা নিয়েছেন তাদেরকে আমার প্রণাম, যারা পারছেন না তাদের জন্য এই গানটা। জপে যাহা ওই নামের মালা সর্বত, সবসময় জপ করো। কোথায়? অন্তরে। কি জপ করবে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বত্র অন্তরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। লবণবিহীন রান্না হচ্ছে। গান হয়তো বাজনা হয় না, বাজনা হয়তো গান হয় না। আরে ইকুয়াল রাখতে হবে তো, দেখি হাতগুলো তোলো। আর মায়েরা যে টেম্পারে ঝগড়া হয় ওই টেম্পারে একটু, তাহলেই হবে। কারণ বাবারা এখানে অনেক হয়ে গেছে, কিন্তু বাবারা বেশি হলেও রাধারানী কখনো হারতে পারে না। তা সেই রকম জোরটা দাও, না হলে আমি একজন মহিলা হয়ে হেরে যাবো, একটু লজ্জা লজ্জা লাগে, শেষে মেশে হেরে বাড়ি যাবো। বলো তোমরা আমাকে হারিয়ে দেবে? আমি না তোমাদের দলের লোক এমনিই দেখতে পাচ্ছ ওই লোকটার টেম্পার খুব বেশি, ফটফট করছে, তাই হেরে যাবো বলো তোমরা হারিয়ে দিও না। হারবো না তো? তাহলে জোরে বলতে হবে তো, দেখি হাতগুলো তোলো। হরে কৃষ্ণ হরে হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ। বাহ, তোমার থেকে ভালো গাইছে। হরে রাম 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 হরে হরে। জপে যাও নামের মালা, জপে যাও নামের মালা সর্বত্র।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এই আমি কিন্তু এমনি এমনি চিৎকার করছি না, পরিষ্কার কথা। আমাকে কি না অনেক টাকা নিয়েছি আমি, তবে গিয়ে গলা দিয়ে এত টেম্পার। কিন্তু আমি তো বলছি পাবো বলে, তো তোমরা যে বললে তোমরা কি পাবে? ষোলো নাম বত্রিশ অক্ষর জন জপে গা, যে একবার জপবে এই নাম কি হবে? অনায়াসে রাধা কৃষ্ণে চরণে সে যে পায়। তাই গৌর হরি হরি বল।
ষোলো নাম বত্রিশ অক্ষর সেজন জপে গা অনায়াসে রাধা কৃষ্ণের চরণ সে যে পায়।
এই নামের গুণে অন্ধ জনে দেখিতে সবে পারে। এই নামের গুণে অন্ধ জনে দেখিতে সবে পারে। এই নামের গুণে, এই নামের গুণে, এই নামের গুণে পঙ্গু জনে গিরি লঙ্ঘন করে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাম রাম হরে হরে।
জানি তাই। তাহলে মা কোথায় ছিলাম গো একটু বলো দেখি মনে করে। হ্যাঁ, বিয়ে বাড়িতে ছিলাম। ও দেখেছো, বাবারা ঠিক মনে রেখেছি। হ্যাঁ হ্যাঁ, বিয়ের আলোচনাটা তাহলে সেরে ফেলি। এই হচ্ছে দায়িত্ব, বুঝলে? তাদের ঠিক দায়িত্ব মাথায় আছে। এখন কেউ তো মেয়ে দিতে রাজি নয়, প্রত্যেকটা বাবা মায়ের কাছে সন্তান প্রিয়। কে দেবে বাবু ডাকাতের সঙ্গে বিয়ে? সবাই আলোচনা করছে, এই দিদি তোর মেয়ে আছে না, এই চুপ কর, মাথা খারাপ হয়ে গেছে নাকি, আমি দেবো না। এইরকম সবার আলোচনা শুরু হয়ে গেছে, যে যার মতো করে ব্যস্ত হয়ে গেছে। একজন দুষ্টু ব্যক্তি ছুটে এসেছে, আর বুঝতেই পারছেন এত তো আলোর ব্যবস্থা নেই, প্রদীপের আলোতে আলোচনা চলছে, তো অন্ধকার চারিদিকটা। মোড়ল মশাইয়ের পেছনে এসে লোকটা দাঁড়িয়ে পড়েছে। সে ব্যক্তি দাঁড়িয়ে, কি হলো ওখানটা? ওই যে ওই যে ওই যে গামছা কাঁধে নিয়ে যিনি বসে আছেন, ওই ওই কোনটায়, ওই কোনটায়? কেউ নেই। আরে ওই তো ওই তো ওই কোণে, আরে দেখতে পাচ্ছ না? আরে ও ডেকে দাও না ওই ওই ব্যক্তিকে, ওই ব্যক্তি নেই। ও হাত তুলছে, তুমি বললে হবে, ওই দেখো হাত তুলছে। হরিবল হরিবল। ওনার নাম কি? রামরতন শর্মা। ওর একটা মেয়ে আছে, কি নাম মেয়েটার? মেয়েটার নাম কি? কি অবস্থা গো তোমাদের! দেখুন ওই মেয়েটা যদি একটু কি ওই কানে কানে মোটর মশাই বলছে, যা যা, এখন কেউ শুনে ফেললে সর্বনাশ হয়ে যাবে, যা। মোড়ল মশাই বুঝে, ইশারার কথা তো বাবা, সব বলা যাবে না। মোড়ল মশাই বুঝে নিলেন ও একটু দরিদ্র আছে। জানবেন সব দিন সমাজে যে একটু দুর্বল হয়, সবল মানুষ তাকে গ্রাস করে। এই যে ওই কোণে যিনি বসে আছেন, উঠে আসুন তো। হ্যাঁ রামরতন শর্মা বাবু উঠে আসুন। হ্যাঁ আপনাকে রামরতন শর্মা ভাবছে আমার তো আসারই প্রয়োজন ছিল না, এসে শেষের দিকে বসেছে, জানে শোনার কিছু নেই বলার কিছু নেই, একটু আসা শুধু চলে যাব, তারই ডাক পড়েছে। ভাবছে কি নাই কি বলবে। ঠিক আছে, রামরতন শর্মা উঠে এসে সবার সামনে দাঁড়ালেন। দাঁড়ান এখানে, সবার সামনে দাঁড়ান। কি নাম? হ্যাঁ রামরতন শর্মা। আপনি রামরতন শর্মা, তাই ঠিকই নামটা বলেছি আমি। আচ্ছা কি করা হয়, কি করেন? আগে বাড়িতে বাড়িতে পুজো করি। বাড়িতে কে কে আছে? আমার গিরিধারী গোপাল, আমার স্ত্রী কাবেরী দেবী, আর একটা ছোট্ট মেয়ে আছে নাম মাধবী। লক্ষণীয় বিষয়, আপনার বাড়িতে কে কে আছে? ফ্যামিলি মেম্বার কজন? পাঁচজন। বাকি কে কে? শ্বশুর শাশুড়ি সন্তান আদি। এটাই বলি, রামরতন শর্মাকে জিজ্ঞেস করা হয়েছে পরিবারে কে কে আছে, প্রথম নামটা কি বলল? গিরিধারী গোপাল। আমরা কি ভক্ত হতে পেরেছি? এই উত্তরটা শুনে বলুন, ভক্ত হতে পেরেছি? আমরা যারা ভাড়াটিয়া, আমার বাবা যখন ছিল তখন তো গিরিধারী গোপাল ছিল, বাড়িতে পুজো হয়েছে, এখন সেবা পাচ্ছে, তাহলে আদি কে সে? আমি দুদিনের, আমি চলে যাবো, আমার ছেলে দেবে, তাহলে তার নামটা আগে বলো, সে তো আগে থেকে আছে। যখনই বলা হয় বাড়িতে বয়স্ক কে আছে বা গুরুজন কে আছে, আমরা পিতামাতার নামটা বলি, কিন্তু ভেবে দেখেছো সব থেকে আদি কে বসে আছে? আমরা তো তাকে ফ্যামিলি মেম্বার ধরি না। পুজোতে সবার জামা কাপড় হয়, কিন্তু সবার জামা কাপড় কিনে দেওয়ার মতো সামর্থ্য আমাকে যে দিয়েছে তারই হয় না।
আচ্ছা, মেয়েটার কি নাম? ওই যে মাধবী বললাম, মেয়েটার বয়স কত বলুন তো? কত হবে? তেরো চোদ্দ বছর হবে। আচ্ছা, মেয়ের বিয়ে দিয়ে দিয়েছেন? বাবু বিয়ে বাড়িতে বাড়িতে পুজো করে যা চার আনা আটানা আসে, বস্ত্র ফল গ্রামের লোক যা দেয় তা দিয়ে চলে আমার সংসার। দুবেলা দুমুঠো ভালো করে পেট পূরণ সেবা দিতে পারি না, আর মেয়ের বিয়ে। ও, তার মানে তোমার ঘরে অভাব আছে বলে মেয়ের বিয়ে দিতে পারছো না তো? তোমার মেয়ের বিয়ের দায়িত্ব আমার। আমি কথা দিলাম ধুমধাম করে তোমার মেয়ের বিয়ে হবে, তোমার মেয়ের বিয়েতে কোনো কম হবে না, গ্রামের সবাই আসবে তোমার মেয়ের বিয়েতে, কিন্তু তোমার মেয়েটার বিয়েটা দিতে হবে ওই ডাকাত হরিদাসীর সঙ্গে। না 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 বাবু, আমার অতটুকু মেয়েটা, আমার মেয়ের, শোনো, আমি গ্রামের মোড়ল, সবার ভালো মন্দ আমায় দেখতে হয়, সবার বিচার করতে হয় আমার। তাই আমি তোমায় বলে দিলাম রামরতন, শুনে রাখো, আগামী সাত দিনের মধ্যে যদি মাধবীর সঙ্গে তুমি ডাকাত হরিদাসের বিয়ে দাও তাহলে খরচটা আমরা নিলাম, যদি দিতে না পারো সাত দিনের মধ্যে গ্রামের ভিটে মাটি ছেড়ে যেদিকে দু চোখ যায় চলে যাবে, তোমার আর তোমার পরিবারের এই গ্রামে আর কোনো ঠাঁই হবে না। তাই গৌর হরি বল হরি বল হরি বল।
এ মাধব এ কি শোনালে মাধব।
আজকে সবাই এখানে শেষ হলো, যাও সবাই বাড়ি যাও। যদি রামরতন বিয়ে দিতে রাজি হয় তাহলে আবার সভা বসবে। সবাই উঠে যে যার মতো চলে গেল। কেউ বলল ভালো হয়েছে, কেউ বলছে ঠিক হয়নি, কিন্তু ভালো বলার মানুষই বেশি। ওর মেয়ের বলিদান হবে হোক, আমরা তো সুখী হব। শুনে রাখো বাবা, এই জগতে না ভালোবাসার থেকে স্বার্থের প্রভাব অনেক বেশি। তোমাকে কেউ যদি প্রাণ দিয়েও ভালোবাসে, সে যদি তোমাকে ছেড়ে দেওয়ার বিনিময়ে কোনো স্বার্থ দেখে, সে ছেড়ে দেবে, দুবার ভাববে না। এই জগতে কেউ ভালোবাসতে চায় না। আরে আমরা কেমন মানুষ? আমরা কি খুব ভালো?
আপনি বিচার করুন না, আজকে এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, ধরুন এই অনুষ্ঠানের মধ্যে একটা বিষধর সাপ ঢুকে পড়েছে, কি করবেন আপনারা সবাই? তাকে এক্ষুনি মেরে ফেলবেন। ওই সাপটা যদি শিব মন্দিরে ঢুকে পড়ে তখন তাকে প্রণাম করবেন। কেন? তার বিষ নেই, আছে। এটা হলো পরিস্থিতি। যখন আপনার ভালো সময় থাকবে অনেক ভালোবাসার মানুষ থাকবে। শিব মন্দিরে সাপও দুধ পায়, রাস্তায় যে বিষধর সাপ নয় তারও প্রাণ যায়। তার মানে তোমার পরিস্থিতি ভালো থাকলে তুমি যতই অহংকারী ব্যক্তি হোক, তোমাকে যদি আমার ভালো নাও লাগে, যেহেতু তুমি একটা ভালো জায়গায় আছো, আমিও বলবো দাদা কেমন আছো। কিন্তু একটা ভালো মানুষ, হৃদয় থেকে ভালো মানুষ, তার যদি পরিস্থিতি খারাপ হয় না, তার আপন মানুষ হলেও দূরে চলে যায়। মানুষ আপনাকে সম্মান করে না, করে আপনার পরিস্থিতিকে। তাই কখনোই কোনো মানুষের জন্য নিজের ভালো থাকাটাকে নষ্ট করবেন না। রামরতন শর্মা কাঁদতে কাঁদতে হারিকেনের বাতিটা বাড়িয়ে দিয়ে পথে বেরিয়েছে, সবাই চলে যাচ্ছে। সবার কাছে গিয়ে পায়ে ধরে ধরে বলছে, একটু দাঁড়াবে, তোমরা একটু দাঁড়াবে, এমন করো না আমার মেয়েটার সঙ্গে, এমন করো না, তোমরা একটু দাঁড়াও। কেউ শুনল না। সবাই যখন চলে গেল, রামরতন সিদ্ধান্ত নিলেন যে এ মুখ নিয়ে তোর বাড়ি ফেরা যাবে না। কোন মুখে গিয়ে মেয়েটাকে বলবো যে তোর সঙ্গে ডাকাতের বিয়ে ঠিক করেছে? ছেলে মেয়ে দুই আছে, কোন মায়ের ঘরে একটু হাত তোলো দেখি। ছেলে মেয়ে দুই আছে, কাকে বেশি ভালোবাসো, ছেলেকে না মেয়েকে? ছেলেকে না মেয়েকে? মেয়েকে। মিথ্যে কথা, ডাহা মিথ্যে কথা। বাবারা বলুন কাকে ভালোবাসে? মেয়েকে। সত্যি বলার সৎসাহস রাখো, প্রকৃতির নিয়ম পাল্টে যাবে তোমরা যা বলছো, জীবনে কোনোদিন হবে না। মায়েদের হৃদয়ে এতটুকু হলেও ছেলের প্রতি বেশি টান থাকবে, এক অংশ হলেও। জেনে রাখুন, যদি কেউ বলে একশোর একশো ভালোবাসি মানবো না, একশোর একশো ছেলেকে ভালোবাসবে, নিরানব্বই হলেও মেয়েটার প্রতি হবে। কেন জানো? নারী হচ্ছে প্রকৃতি। প্রকৃতি দিতে ভালোবাসে, নিতে নয়। আর পুরুষ নিতে ভালোবাসে, দিতে। এই জন্যে বলে একটা নারী যতটা ভালোবাসতে পারে পুরুষ ভালোবাসতে পারে না। আবার অনেকে বলে মেয়েদের সহ্য ক্ষমতা বেশি, কথাটা ভুল। আজকে যেখানে বসে রাখছি, ছেলেদের সহ্য ক্ষমতা বেশি, শারীরিক নয় মানসিক।
সন্তান জন্ম দেওয়ার সময় একটা নারী যে পরিমাণ যন্ত্রণা সহ্য করে, কোনো পুরুষকে দান করলে বিজ্ঞানসম্মতভাবে কয়েক সেকেন্ডে তার মৃত্যু হয়ে যাবে। সেটা নারীর ক্ষমতা আছে। নারী পরিশ্রম ছেলেদের থেকে অনেক বেশি করতে পারে, কিন্তু একটা পুরুষের হৃদয়ে যা ক্ষমতা আছে নারীর।